শোন মনি, তুই যে ভিডিও বানাচ্ছিস আর ফেসবুকে আপলোড দিয়ে রাখছিস, তোর যে এই বাচ্চা যদি ছেলে হয়, দেখবি সে বড় হয়ে তোর এই ভিডিও দেখে তারপর হ্যান্ডেল মারবে। আর যদি মেয়ে হয়, মেয়ের জামাই দেখে পরে তোর এই লাগাতে চাবে, তখন তোর কি অবস্থা হবে একবার ভাইবে দেখ। এখনো ভালো হয়ে যা।
আমার কমেন্ট বক্সে খালি লুচ্চা লুচ্চা পোলাপানায় বুঝি না ভাই, কোনো লুচ্চামি কমেন্ট করবেন না, ভালো ভালো কমেন্ট করবেন, ওকে? আর কি টাইপের ভিডিও চান?
তুই ভিডিও করস কি রে? তুই কি ভিডিও করিস? তুমি লুচ্চামি করবা আর পাবলিক লুচ্চা কমেন্ট করলেই দোষ। হ্যাঁ, শালা জুতো দিয়ে বাইরে দিতে হয় তোরে।
আমি আসলে জাস্ট বলতে চাই যে রাত যেখানে আছে চলে আসো, আমার খুব কষ্ট হচ্ছে।
এই বেড়া বকা বলদরাজ, তার কাছে চালু করে চইলায়, তার কষ্টে কলিজাটা বাইরে যেতেছে জামা ভাইটে। তুই কি দেখতে পাচ্ছিস না? তার কলিজা দুটো আটকা, নাহলে তো পাবলিক থাবা থাবি লাগায় দিবে।
জামাইয়ে খাওয়ান আনছে। আহ।
জামাই খাওয়ান আনছে না জামাইয়ের খাওয়ানটারে পাবলিক করতেছ? সেই জিনিস তোমার সেভ রাখা দরকার, সেই জিনিস তুমি পাবলিককে দেখাইতেছো। আর কি করলে তোমরা আর ভিউ পাবা সেটা একটু করো। দিন পরে তো আর কিছুই থাকবে না, বাকিটাও দেখাবা, সেটা পাবলিক জানে। পৃথিবীর একমাত্র সাহসী পুরুষ যে তার সবকিছু জানার পরও তার সঙ্গ দিতেছে। আমরা তো তাদেরকে নিয়ে ভিডিও বানাইতেই ভয় পাইতেছি, আর আপনি তার সাথে টিকটক বানাইতেছেন, আপনারা তো অস্কার দেওয়া দরকার।
শরীরে যে একটা উত্তেজনা, ফিলিংস যখন উঠে।
তখন হাতি ঘোড়া গন্ডার যে কোনো একটা আমার বাইছে নিতে হয়। তার যে বডি আর তার যে জিনিস, তার কি অন্য কিছু দিয়ে হবে? যে কোনো একটা লাগবে। তার যে শরীর আর তার যে উত্তেজনা আর সে যে জিনিস, তার কাছে মানুষ যা কিছু করতে পারবে, কি সুন্দর। তার যখন ফিলিংস ওঠে তখন হাতি ঘোড়া গন্ডার কোনো একটা তার বাইসাই নিতে হয়।
গুতার জায়গায় গুতা দেওয়ার ধান্দায় সবাই ঘোরে। আসলে প্রেম বলতে কিছু এখন নাই। আজকে প্রেম হইলো, দুই দিন কথা বললো, তারপর মনে করেন হোটেলে নিয়ে গেল, পরের দিন প্রেম শেষ।
কেন মামুনি, তুমি কতজনের গুতা লয়েছো? তুমি একদম ক্লিয়ার বলে দিতেছো গুতা যাওয়া ছাড়া আর কোনো কাম নেই। তো তোমার ভালো এক্সপিরিয়েন্স, তুমি তো মেলা নিয়েছো, নাইলে তুমি বলো কিভাবে? হ্যাঁ, কোনো কাজ নাই, ভিউ কত দরকার, ভিউর জন্য তোমরা যা খুশি তাই করবা নাকি?